ময়ূখ মালি বিদায় নিয়েছে একটুক্ষণ আগে। সূর্য শূন্য আকাশটাকে পূর্ণ করতে ওঠেনি স্বার্থপর চাঁদ। শুক্ল মেঘ মেদুরে আচ্ছাদিত হয়েছে গোটা গোধূলি সন্ধ্যা। বর্ষণ পূর্ব মেঘমোহে মায়া লেগে যাচ্ছে জগতের অঙ্গে অঙ্গে। মৃদুতা মারুতে দোদুল্যমান গোলাপি পুষ্প পাপড়ি। ড্রয়িং রুমের সাঁঝবাতির আলোতে বসে আছে সবাই। হাসিমাখা আদরে প্রস্ফুটিত হয়ে উঠছে গোটা বাড়িটা। মধ্যমণি রাত্রিকে ঘিরেই যেন সব কিছু। নির্ভয় চুপচাপ বসে আছে পাশে। চোখের দৃষ্টি প্রথম থেকেই ফোনের স্ক্রিনে। রাত্রি জোর জবরদস্তি তাকে এখানে নিয়ে এসেছে। এত রংমহলের সব কিছুর মাঝেও কোথাও যেন একটা বিষাদের আভা। দুজনকে বিদায় দেবার আগ মুহূর্তে নৌশাদ সাহেব বললেন, আবার নিয়ে এসো ওকে। নির্ভয় কিছুক্ষণ মৌন থেকে জুতার ফিতা বাঁধতে বাঁধতে গম্ভীর গলায় উত্তর দিল, আসবনে। ব্যাস, এতেই হাসি ফুটল রাত্রির মুখে। এত বছরের অভিমান তো আর একদিনে ভাঙবে না, একটু একটু করেই না হয় ভাঙুক। রাস্তায় আজ চরম আলোর ঘাটতি। প্রকৃতিকে ঘন ঘটার আশঙ্কা নাকি শুভ্র কিছুর আবেদন জানা নেই নির্ভয়ের। বৃষ্টি পড়ছে ঝমঝম। পিচ ঢালা রাস্তায় ধুলোমাটির অস্তিত্ব বিনাশ। রাস্তার মোড় ঘুরতেই রাত্রি চেঁচিয়ে উঠল, ইস, দেখেন কত কদম। নির্ভয় এক পলক দেখল, কদম ছাপিয়ে নজর কাড়ল কমনীয় অঙ্গনার শোভিত রূপ, কাঁধ থেকে সরে যাওয়া আঁচল, অলঙ্কারহীন বৃষ্টির ছাটওয়ালা সিক্ত গলদেশ, চোখের পাপড়ির মৃদু কম্পন। রাত্রি গাড়িতে উঠেই গয়নাগাটি খুলে ফেলেছে। আঁচল আর কোমরের কাছে সেফটিপিন খুলে আরাম করে বসেছে। পলক পড়ল না, নামল না চোখের পাতা। তীর্থ হলো মন, বিক্ষিপ্ত হলো হৃদয়। নির্ভয় গাড়ি থামালো। দরজা খুলতে খুলতে হালকা গলায় বলল, এনে দেই? রাত্রি আবারও চেঁচিয়ে উঠল, পাগল লোকটা, এই বৃষ্টিতে নাকি ফুল আনতে যাবে। হায়! এক হাতে কোমরের শার্ট টেনে ধরে সে বলল, না, ভিজে যাবেন, দরকার নেই। নির্ভয় আলতো করে হাতটা ছাড়িয়ে নিল। নরম গলায় বলল, চুপ করে বসে থাকো। বলে এক মুহূর্ত দেরি না করে বেরিয়ে পড়ল সে। রাত্রি চিৎকার করল ভেতর থেকেই, লাগবে না তো, আপনি ভেতরে আসেন। উফ!
নির্ভয় শুনল না কিছুই। ঝপাঝপ পা ফেলে ভিজতে ভিজতে ছিঁড়ে নিল পাঁচ ছটা ফুল। গায়ের শার্ট ভিজে লেপ্টে গেল মুহূর্তেই। রাত্রি মাথা বের করল, চিৎকার করে বলল, আপনি আসবেন নাকি আমিই নামব? নির্ভয় এদিক ওদিক তাকালো। রাস্তায় মানুষ ভরা। নির্জন হলে সে নিশ্চিত বাধা দিত না, কিন্তু এখন অসম্ভব। বৃষ্টিসিক্ত রাতের সৌন্দর্য শুধু সে উপভোগ করবে, আর কেউ নয়। ফুলগুলো এক হাতে মুঠ করে ধরে রাত্রির পাশের দরজা খুলল সে। রাত্রি হাত বাড়িয়ে নিল। মাথা বের হওয়ায় চুলের সামনের অংশ ভিজে গেছে তার। টপ টপ করে জল গড়িয়ে ঠোঁটের কাছে জমা হচ্ছে। রাত্রি মুছেছে হয়তোবা, গাঢ় লিপস্টিক ছড়িয়ে গেছে। নির্ভয় চেয়ে রইল কিছুক্ষণ একাধারে সেই ঠোঁটের ভাঁজে, সরে যাওয়া আঁচলের খুব গভীরে। রাত্রি মুখ খোলার আগেই সে হাত ধরে টেনে বের করে দ্রুত পিছনের দরজা খুলে ভেতরে বসিয়ে দিল। ঢুকে গেল নিজেও। রাত্রি অপ্রস্তুত ভঙ্গিতে বলল, কি? কথা সম্পূর্ণ হল না। তার আগেই হাত বাড়িয়ে ওপাশের জানালার কাচ উঠিয়ে দিয়ে অধরে অধর ছুঁয়ে দিল নির্ভয়। জানালার কাচে ঠেকে গেল রাত্রির মাথা। কদমগুলো পড়ে গেল নিচে। নরম হাত দুটো আঁকড়ে ধরল পিঠ। গাড়ির ইনার লাইট নেভানো তখনও। আধো আলোয় পিপাসায় কাতর নির্ভয় মত্ত হয়ে উঠল। বাড়ল ছোঁয়ার প্রগাঢ়তা। অনুভূতিতে পিষ্ট হল রাত্রি। ঠোঁটের কাছ থেকে গলায় গেল স্পর্শ, নেমে গেল আঁচল। সংবেদনশীল স্থান শিরশির করে নিস্তেজ হল। নরম ভাবটা সরে হঠাৎই হিংস্র হয়ে উঠল মোলায়েম আদর। নির্ভয় যেন হুঁশে নেই। রাত্রি কাতরে উঠল। পিঠ থেকে হাত সরিয়ে নির্ভয়ের গালে রেখে আর্তনাদ করে বলল, শান্ত হন। নির্ভয় শান্ত হল না, উন্মাদ হয়ে উঠল আরও। হঠাৎ একটা আগ্রাসী কামড়ে চোখের জল ছেড়ে দিল রাত্রি। এক হাত দিয়ে বুকে ঠেস দিয়ে ফুঁপিয়ে উঠে বলল, ব্যথা পাচ্ছি। নির্ভয় থেমে গেল। এক ফোঁটা চোখের জল টুপ করে পড়ল তার ঘাড়ে। মাথা চাড়া দিয়ে উঠল তীব্র অনুশোচনা। সে কি করছে? ছি! ঠোঁট সরে গেল। নির্ভয় স্থির চেয়ে রইল ভেজা গালে। রাত্রি মাথা নিচু করে হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছল। কান্না ভেজা কণ্ঠে অপরাধীর মতো ক্ষীণ গলায় থেমে থেমে বলল, সরি, আমি সত্যিই ব্যথা পাচ্ছিলাম, নয়তো আপনাকে বাধা দিতাম না।
নির্ভয় নমনীয় চোখে চাইল। সরি তো তার নিজের বলা উচিত, উল্টো মেয়েটা নাকি সরি বলছে। মাথার পিছে হাত রেখে রাত্রিকে কাছে টেনে নিল সে। কপালটা নিজের কাঁধে ঠেকিয়ে চুলের ভাঁজে হাত গলিয়ে কোমল গলায় বলল, বেশি লেগেছে রাত? রাত্রি কোমরের শার্ট মুচড়ে ফুঁপিয়ে উঠল। মানুষটা কাছে এলেই কেন সব ভেস্তে যেতে হবে? কেন সে একটু সহ্য করতে পারল না? কেন ব্যথা পেতে হলো? কেন আটকে দিতে হলো? নির্ভয় দীর্ঘশ্বাস ফেলল, চোখ বুজে রইল বেশ কিছুক্ষণ। অতঃপর নম্রভাবে বলল, আচ্ছা কাঁদে না, দেখি কোথায় লেগেছে, ওষুধ লাগিয়ে দেই, আর জ্বলবে না। বলে বাহু ধরে সরাতে নিল সে। রাত্রি সরল না, হাত দুটো দিয়ে আষ্টে পিষ্টে জড়িয়ে ভেজা বুকের সাথে লেপ্টে রইল। নির্ভয় গাঢ় রাশভারী কণ্ঠে বলল, আমি তোমাকে চাইছি রাত, এক্ষুনি চাইছি, এই মুহূর্তেই চাইছি, খুব করে চাইছি। কিন্তু এভাবে নয়, তোমাকে যন্ত্রণা দিয়ে নয় অবশ্যই। তোমার অনুমতি ছাড়া, শতভাগ সম্মতি ছাড়া আমি হাজার বছরও অপেক্ষা করতে রাজি। রাত্রি মিনমিন করে বলল, আমি তো আপনারই। নির্ভয় নিঃশব্দে হাসল, মাথার তালুতে ছোট্ট চুমু খেয়ে প্রসন্ন স্বরে বলল, আচ্ছা ছাড়ো, আমি ভিজে আছি, জড়িয়ে ধরে তুমিও ভিজে যাচ্ছ, জ্বর বাঁধবে, ছাড়ো না রে বাবা। রাত্রি ছেড়ে দিল। নির্ভয় শাড়ির আঁচল তুলে দিল কাঁধে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা ফুলগুলো কুড়িয়ে দিল হাতে। রাত্রি ইতস্তত ভঙ্গিতে কি যেন দেখল। বাম হাতটা একটু উঠিয়ে বৃদ্ধাঙ্গুল দিয়ে নির্ভয়ের ঠোঁটের কাছটায় মুছে দিল। আঙুলে লেগে গেল গাঢ় লিপস্টিক। মুছে যাওয়ার বদলে আরও ছড়িয়ে গেল ঠোঁটের কোণে। নির্ভয় হেসে ফেলল। বার কয়েক ঘষে ঘষে মোছার চেষ্টা করে বলল, গেছে? রাত্রি দুপাশে মাথা নাড়ালো। নির্ভয় হাল ছেড়ে বলল, থাক, সমস্যা নেই।